আমরা সিলেটিরা বরাবরই বৈষম্যের শিকার। বৈষম্যমূলক আচরণ আমরা সকল সরকারের কাছ থেকে পাচ্ছি। এই সরকার বৈষম্য বিরোধী স্লোগান নিয়ে এসেছিল, কিন্তু এই ইন্টেরিয়াম গভর্নমেন্টও আমাদের সাথে, সিলেটিদের সাথে বৈষম্যমূলক আচরণ করছে।
সিলেটের সকল স্তরের মানুষের সমস্যা যেটা আমাদের জাতীয় সমস্যা, আমাদের সিলেটের সমস্যা, সেটা হলো আমরা বৈষম্যের শিকার হয়েছি।
ঢাকা টু sylhet রোডে যানজটের সৃষ্টি থাকে। আমাদের কাঁচামাল নিয়ে যে গাড়িগুলা বাইরের ডিস্ট্রিক্ট থেকে আসে, সেই গাড়িগুলা প্রতিনিয়ত 8 থেকে 10 ঘন্টা রোডে থাকে। থাকাকালীন অবস্থায় মালগুলা নষ্ট হয়ে যায়। অনেক সময় দেখা গেছে মালগুলা sylhet না পৌঁছাইয়া গাড়িটা অন্যত্র রাস্তার মধ্যে ফেলাইয়া গাড়িটা খালি করিয়া লইয়া যায়, কি তারা মালটা নষ্ট হয়ে যায়, যেগুলার বিক্রি করার মতো উপযুক্ত থাকে না।
এটাকে আমরা দূরীকরণ চাই। আগে যে এখন যে 18-20 ঘন্টা ঢাকায় যেতে লাগে, সেটা আগের মতো 5 ঘন্টায় আমরা যেন যেতে পারি, সেই ব্যবস্থা দ্রুত সময়ের ভিতরে করা জরুরি মনে করতেছি।
বাসের অবস্থা তো একবারে খারাপ, রাস্তা দিয়ে 12 থেকে 14 ঘন্টা যেতে হয়। এরপরে এর বিকল্প হিসেবে ট্রেনের একবারে জরাজীর্ণ অবস্থা। এখানে অতিরিক্ত বগি লাগানো হয় না, এখানে পর্যাপ্ত ট্রেনের ব্যবস্থা করা হোক, প্রয়োজনে ট্রেনের সংখ্যা বাড়ানো হোক, রেল লাইন বাড়ানো হোক। আরও যে বিকল্প ব্যবস্থা বিমান, যাদের অবস্থা মোটামুটি হলে ভালো আছে, ওনারা যে অল্প খরচে বিমানে যাতায়াত করবেন সেই সুযোগও নাই। তাৎক্ষণিকভাবে যেতে হলে 10 থেকে 12 হাজার টাকা ভাড়া দিতে হয়। এই যে অবস্থা, এই অবস্থা থেকে উত্তোলন হতে হলে আমাদের সিলেটবাসীকে ঐক্যবদ্ধ হতে হবে।
এবং উন্নয়নে যেন পুরা দেশ সয়লাব হয়ে গেছে, এই সিলেটবাসী উন্নয়ন থেকে বঞ্চিত হয়ে গেছে। সিলেটবাসী এখন রাস্তায় নেমে গেছে। এরা আর যখন উন্নয়নের পুরা কার্যক্রম শুরু হবে না, ততক্ষণ পর্যন্ত সিলেটবাসী এই রাস্তায় থাকবে। মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ না হওয়া পর্যন্ত আমরা এই প্রতিবাদ করে যাব।
এটা শুধু সিলেটবাসীর আবদার নয়, এই দাবি পুরা বাংলাদেশের। কেন সারা বাংলাদেশের মানুষ এখানে বিভিন্ন পেশা, বিভিন্ন ব্যবসা নিয়ে নিয়োজিত আছেন। আমাদের রেমিটেন্স যোদ্ধারা দেশে এসে অনেক ভোগান্তির শিকার হন। চিকিৎসা ক্ষেত্রে চিকিৎসা নিতে হলে ঢাকায় যেতে হয় উন্নত চিকিৎসার জন্য, সেই চিকিৎসা থেকে, সেবা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। এ ধরনের সকল মৌলিক অধিকার থেকে আমরা বঞ্চিত হচ্ছি। এই মৌলিক অধিকার ফিরিয়ে আনতে হলে প্রয়োজনে আমরা আন্দোলনে নামব।
যার জন্য আমরা রাস্তা সংস্কারের, অতি সত্বর রাস্তা সংস্কার করে যাতে আমাদের sylhet এটা বিরাট বড় একটা বিভাগ, আর আমরা অন্য ডিস্ট্রিক্টের মালামালের উপর নির্ভরশীল, যাতে আমরা মালগুলা অতি দ্রুত পৌঁছায়, এই দাবি নিয়েই আমরা আজকের এই অবস্থান কর্মসূচিতে আসছি।
আমাদের সিলেটের গণমানুষের নেতা, বারবার নির্বাচিত মেয়র, সাবেক দুইবারের মেয়র, উনি বলেছেন প্রয়োজনে সিলেটকে ডেডলক করে দেওয়া হবে। এই প্রকল্প, এই দাবি বাস্তবায়ন করতে আমরা বদ্ধপরিকর।